السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وتلك الأيام نداولها بين الناس صدق الله العلي العظيم সবাই বাংলাদেশ রাষ্ট্রের জেলা মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের সভাপতি মঞ্চে কেন্দ্রীয় প্রেসিডিয়াম যুগ্ম মহাসচিব সহ বিভাগীয় এবং কেন্দ্রীয় ছাত্র আন্দোলনের দায়িত্বশীল সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল জেলা থানা সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল সামনে উপস্থিত বিশেষ করে ইসলাম প্রেমিক দেশপ্রেমী আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় আমাদের লক্ষ্য উদ্দেশ্য ইতিমধ্যেই বিভিন্ন বক্তাদের আলোচনার মাধ্যমে আমরা অনেকই বিষয়টা বুঝতে পেরেছি আমি আবার একটু স্মরণ করাই দেওয়ার জন্য বলছি ইসলামী আন্দোলন বাংলাদেশের মূল লক্ষ্য দৃশ্য হল দুনিয়াতে শান্তি আখের আছে মুক্তি বাংলাদেশের তেপূর্ণ বছর স্বাধীনতার ইতিহাস আমরা সবাই জানি আল্লাহ কবুল কলে আরও জানব তবে যে দেশের ভিতরে সরকার বেরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে যে দেশের ভিতরে অলামায় মাদ্রাসা ঢাকা বাংলাদেশের রাজধানীকে বলা হয় মাসজিদের নগরী যে দেশের ভিতরে নামাজের সময় বিশেষ করে জুমা মসজিদে মুসল্লিরা ভরে না সে দেশটা তেপান্ন বছর যে নীতি আদর্শের মাধ্যমে চলছিল এবং যারা পরিচালিত করেছিল ওই নীতি আদর্শের মাধ্যমে এবং তাদের পরিচালনায় তাম দুনিয়ার বিচারে দেশকে একবার দুইবার নয় পাঁচবার দুর্নীতি চোরের দিক থেকে ফাঁস যাদের মাধ্যমে দেশ চলেছিল আমরা দেখেছি এদের পরিচালনায় হাজার হাজার লক্ষ লক্ষ মায়ের ও সন্তান হারা হয়েছিল আমরা দেখেছি যে এদের পরিচালনায় এই দেশ থেকে পাকা টাকা করে আমাদের দেশকে দেউলিয়া বানাবার একটা মুহূর্তে চলে গেছিল এমনকি আমরা প্রতিটা বাংলাদেশের মানুষ প্রায় দেড় লক্ষের টাকার মতো আমরা এখন এর পরিবর্তন আমাদের কি করতে হবে যেহেতু এই দেশে আমরা জন্মগ্রহণ করেছি এ দেশ আমার এই দেশকে নিয়ে চিন্তা করতে হবে ইসলামে আন্দোলন বাংলাদেশ অনেকে বলতে পারেন হুজুর ইসলামের নামে তো অনেক দল রয়েছে আপনাদের আবার এত দল ভিন্ন কেন তিনটার ব্যবধান তা কী ব্যবধানটা বছর আমরা দেখেছি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সাতাশি সাল এখন পর্যন্ত আমাদের দলীয় মার্কায় একজন এমপিও কিন্তু সংসদে যায় না না যাওয়ার কারণ হলো চিন্তার ব্যবধানতা এই আমরা দেখেছি যে আমাদেরকে বারবার স্বার্থন্দেশীম হক যারা দেশকে ভালো না বেশে ধর্ম ইসলামকে ভালো না বেশে জনগণের কল্যাণ এবং জনগণকে ভালো না বেশে নিজেদের স্বার্থকে অগ্রাধিকার দিয়েছে এরা বারবার আমাদেরকে বোকা পেয়ে ধোকা দিয়ে আমাদেরকে ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে ব্যবহার করে এরা মস্তে যাওয়ার পরে বারবার আমাদের মানুষদেরকে ধোকা দিয়ে বিদেশে বেগম পাড়া তৈরি করেছে এরা লক্ষ লক্ষ বাংলাদেশের মানুষদেরকে বৃক্ষা মাধ্যমে তাদের পরিবার তাদের সংসারকে ধ্বংস করেছে এরপরে আপনারা শুনেছেন গুরুত্বপূর্ণ আলোচনা বক্তারা রেখেছেন আমি নতুন নতুনভাবে কথাগুলো আর বলতে চাই না আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ দেখেছি যে আসলে আমাদের চিন্তার ব্যবধানতা কেউ হয়তো আমরা বলেছি মন্দির ভালো কেউ হয়তো বা মনে করছি এদিকে আমরা একটু আচার করলে আমাদের ইসলাম বা আমাদের দলের জন্য কল্যাণ হবে কিন্তু আসলে বাস্তবতা হল যে ওরা আমাদেরকে বারবার ধোকা দিয়ে কিন্তু ওদের ব্যক্তি স্বার্থ ওরা সর্বত্র সবসময় বাস্তবায়ন করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশে আমরা চেয়েছিলাম যে যে দেশের ভিতরে এত মুসলমান এত বড় খেলা এত মাসলিদ মাদ্রাসা সেই দেশের ভিতরে নীতি আদর্শ রাষ্ট্রীয় পর্যায়ে বাস্তবায়ন থাকবে তার নাম হলো ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ চেয়েছে এই ইসলাম নামক গাছটা বাংলাদেশের ভিতরে বন বৃক্ষের কেউ মজবুত হয়ে মাথা উঁচু করে দাঁড়াবে এই ধারাবাহিকতা আমাদের কার্যক্রম চলছিল আলহামদুলিল্লাহ এখন দেখা গেছে যে অন্য অন্য যারা চিন্তা করেছে আর ইসলামী আন্দোলন বাংলাদেশের চিন্তা এখন বাস্তবতা সিংহ দেশে যারা চিন্তাশীল দেশকে ভালোবাসে ইসলামকে ভালোবাসে মানুষকে ভালোবাসে তারা ইসলামী আন্দোলনের সেই হিসেবে আমি বলছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনারা দেখেছেন যে ইসলাম এবং দেশ মানবতার কল্যাণের জন্য যে আমরা রাজনীতি করি তার বাস্তবতা আপনাদেরকে বেশি দূরে না নিয়ে জুলাই পাঁচই আগস্টে ইতিহাস আপনারা দেখেছেন বাংলাদেশের কোন রাজনৈতিক দল ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে যখন মেধাবী মেধাবী ছেলেগুলো তাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে যখন রাস্তার ভিতরে তারা নেমেছিল তখন আমরা দেখেছি যে এদেশে তাদেরকে ঠামনা মাথায় পাখির মতো গুলি করে তাদেরকে রাস্তার ভিতরে লুটিয়ে ফেলা হয়েছিল আমরা যখন দেখেছি সেই পানি পানি শব্দ এখন আমাদের থেকে সে আমাদের ভাইদের খ্রিস্টার তাদেরকে পানি পান করবার জন্য যখন গেছিল তার মাথার ভিতরে গুলি করে তাকে রাস্তায় লুকিয়ে ফেলালো আবু সাহেব যখন দুই হাত প্রসারিত করে যখন ন্যায়ের পক্ষে যখন রাস্তায় নেমেছিল ঠাম্বা মাথায় তার বুকের ভিতরে গুলি করে নয় কয়েকটা গুলি করে তাকে রাস্তায় ফেলে দেওয়া হয়েছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ তখন আমরা চিন্তা করলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে এখন আমাদের চুপ করে থাকার কোনো সুযোগ নেই কে নামবে কে নামবে না কে নামছে কে নামছে না এ চিন্তা না করে বাংলাদেশের ভিতরে একমাত্র রাজনৈতিক একটাই দল আমাদের ব্যানার নিয়ে আমরা সেই গুণের মুখে আমরা তখন ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে পথে রাজপথে সরছিলাম আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ দেশের জন্য রাজনীতি করে তার বাস্তবতা হল যখন ভারত টিপাই মুখ বাদ দেওয়ার মাধ্যমে দেশকে মরুভূতের পরিক্রম্পনা করেছিল ফারাক্কা বাদ দিয়েছে আরো বাদ দিয়েছে এখন আবার টিপাইমুখ বাদার মাধ্যমে আমাদেরকে মরু ভুল বানাবে আপনারা জানেন সমস্ত পানি এবং এই নদী আন্তর্জাতিক একটা আইন রয়েছে নিয়ম রয়েছে সমস্ত আইনকে উপেক্ষা করে ভারত আমাদের উপরে যখন এই জুলুম চাপিয়ে যেতে চেয়েছিলো অনেক তো রয়েছে যে দেশের জন্যে জনগণের জন্যে মায়াকান্না বিভিন্ন সুন্দর স্লোগান আমরা দেখেছি কিন্তু আমরা ওইভাবে উল্লেখযোগ্য পিপাইম বাদ যখন ভারত সিদ্ধান্ত নিয়েছিল তখন প্রতিবাদের রাস্তায় তেমন কাউকে দেখতে পাইনি ঠিক ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা ঢাকা থেকে মন্মাস করে এর লক্ষ্যের মত লক্ষ্যে আমরা সেই সিলেটের ঝকিগঞ্জ পর্যন্ত আমরা এই প্রতিবাদে পৌঁছেছিলাম ঠিক তখন ভারত বলেছিল বাংলাদেশকে ক্ষতি করে এই বাদ আমরা নির্মাণ করব না আল্লাহর রহমতে এখনো সেই বাদ কিন্তু হয়নি নির্মাণ ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনারা দেখেছেন ইসলামের জন্য যে আমরা রাজনীতি করি তার বাস্তবতা হলো এই হ্যাঁ খুনি ভূমি এবং আয়নাগর বানানের কারিগর এবং পিলখানায় আমাদেরকে বাংলাদেশের মেধাবী মেধাবী চৌকস যে অফিসারগুলোকে বিভিন্ন কৌশলকে মেরে ফেলেছে মেরে ফেলা হয়েছিল আপনারা দেখেছেন যে বাসের মধ্যে ইসলামকে ধ্বংস করার জন্যে একটু আগে আপনারা শুনেছেন যখন পরিকল্পনা করেছিল তখন স্থানীয় আন্দোলন বাংলাদেশ তার সহযোগী সংগঠনগুলো রাজপথে যখন আমরা আওয়াজ না এই ফ্যাসিস্ট বাধ্য হয়েছে তখন কিছু পাঠ্য ওই বই সিলেবাস থেকে উঠিয়ে যেতে বাধ্য হয়েছে আমি এক কথা বেশি লম্বা না করে সংক্ষেপ বলব যে আপনারা দেখেছেন কয়েকদিন আগে যখন নাকি এই ফ্যাসিস্ট খুনি টাকা পাচার তারা তো মৌলিকভাবে এদেশে রাজনীতি করার মতো অধিকার কোন যুক্তি নেই বলেন কোনো যুক্তি আছে এই তাদেরকে যখন নিষিদ্ধ করার ব্যাপারে যখন আওয়াজ তুলেছিল তখন দেখছি ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কিন্তু ব্যানার নিয়ে উল্লেখযোগ্যভাবে এই অন্যায়ের প্রতিবাদে এবং এই খুনিদের বাতিল করার ব্যাপারে রাজপথে আমরা কিন্তু অবস্থা নিয়েছিলাম এখন কথা হলো অন্য অন্যদের যারা রয়েছে

জন্য যারা নাকি কৌশল করছেন এই কৌশলী রাজনীতি বাংলাদেশের জনগণ এখন দেখতে চায় না এখন সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে বাংলাদেশের মধ্যে এখন আমরা আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি তাদের শাসন আমরা দেখেছি নতুন ভাবে তারা আসবে আর আমাদেরকে কি উপহার দিবে এটা বাংলাদেশের জনগণ ভালোভাবেই দেখে ফেলেছে জেনে ফেলেছে নতুন ভাবে আমাদের কাজ দেখাবার কিছু নাই এখন শুধু একটাই নীতি আদর্শ রয়েছে যেই নীতি আদর্শের মাধ্যমে দুনিয়াতে শান্তি আখরাতে মুক্তি সেই নীতি আদর্শের নাম হল ইসলাম আমি সকল কুদার্থ আহ্বান জানাচ্ছি আসেন মুসলমান কখনোই ইসলামী নীতি আদর্শের বাইরে থাকতে পারে না প্রতিটা মুসলমান ইসলামী নীতি আদর্শের সাথে জড়ায় থাকতে হবে আর অন্যান্য যারা রয়েছেন সংখ্যালঘু বিজাতি যারা তারাও শান্তির লক্ষ্যে এই নীতি আদর্শের সাথে জড়াইয়া থাকবে এইটাই হলো বাস্তবতা আমি আজকে যারা কি প্রোগ্রাম বাস্তবায়নের জন্য চেষ্টা করেছেন প্রশাসনিক ভাই সহ সাংবাদিক ভাই সহ সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভাইদেরকে আলোচনায় যদি কষ্ট পেয়ে থাকেন আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখে আমি আলোচনা শেষ করছি আমরা